রাশি পরিমাপযোগ্য যে কোনো প্রাকৃতিক বিষয়ক হল রাশি। যেমন দৈর্ঘ্য, ভর, সময়, গতিবেগ। ভৌত রাশি দুপ্রকার: আ স্কেলার রাশি এবং বি ভেক্টর রাশি। ১. স্কেলার রাশি, যে রাশির মান আছে কিন্তু কোনো অভিমুখ নেই তাকে স্কেলার রাশি বলে। উদাহরণ: দৈর্ঘ্য, ভর, সময়, আয়তন, উষ্ণতা, চাপ, দ্রুতি, কম্পাঙ্ক, ঘনত্ব, কার্য। স্কেলার রাশি বীজগণিতের সাধারণ নিয়মানুসারে হয়। ২. ভেক্টর রাশি, যে রাশির মান এবং অভিমুখ দুই আছে তাদের ভেক্টর রাশি বলে। উদাহরণ: বেগ, ত্বরণ, সরণ, ভরবেগ, ওজন, বল, ক্ষেত্রফল। ভেক্টর রাশি বীজগণিত সাধারণ নিয়মানুসারে হয় না। একক। কোনো ভৌত রাশির সঠিক পরিমাপ করতে হলে ওই রাশির একটি নির্দিষ্ট পরিমাণকে প্রমাণ ধরে প্রদত্ত রাশিটির পরিমাপ করা হয়। ওই নির্দিষ্ট পরিমাণটিকে উক্ত ভৌত রাশির একক বলে। মূল একক। যেসব একক স্বাধীনভাবে গঠিত হয় এবং কোনোরকম অন্য এককের ওপর নির্ভরশীল নয়, তাদের প্রাথমিক বা মূল একক বলে। উদাহরণ: দৈর্ঘ্য, ভর, সময়। লব্ধ একক, যে একক এক বা একাধিক মূল এককের দ্বারা গঠিত হয় তাকে লব্ধ একক বলা হয়। উদাহরণ: ক্ষেত্রফল, বেগ, ত্বরণ, ঘনত্ব, ভরবেগ, চাপ। এককবিহীন রাশি, যে রাশি দুটি একই রাশির অনুপাত, তাদের কোনো একক থাকে না, তাদের বলা হয় এককবিহীন রাশি। উদাহরণ: পারমাণবিক গুরুত্ব, আপেক্ষিক গুরুত্ব। আন্তর্জাতিক একক পদ্ধতি বা এসআই পদ্ধতি। এসআই পদ্ধতি পুরো নাম হল সিস্টেম ইন্টারন্যাশনাল ইউনিটস। 1960 সালে এসআই পদ্ধতি একক ব্যাপন দ্বারা গৃহীত হয়। বিভিন্ন এককের নাম। ১. দৈর্ঘ্যের একক হল মিটার। ২. ভরের একক হল কিলোগ্রাম। ৩. সময়ের একক হল সেকেন্ড। ৪. তড়িৎ প্রবাহের একক হল অ্যাম্পিয়ার। ৫. উষ্ণতার একক হল কেলভিন। ৬. দীপন প্রাবল্যের একক হল ক্যান্ডেলা। ৭. পদার্থের পরিমাপের একক হল মোল। অতিক্ষুদ্র দৈর্ঘ্য মাপার একক। ১ মাইক্রন সমান 10 to the power -6 metre. ১ angstrom সমান 10 to the power -10 metre. ১ X unit সমান 10 to the power -13 metre. ১ ফেমি সমান 10 to the power -15 metre. আলোর তরঙ্গ দৈর্ঘ্য পরিমাপ এবং অণু পরমাণু ব্যাস পরিমাপের ক্ষেত্রে এই এককগুলি ব্যবহার করা হয়।
অতিবৃহৎ দৈর্ঘ্য মাপার একক। এক অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট সমান 1.495 into 10 to the power 8 কিমি। এক আলোকবর্ষ সমান 9.45 into 10 to the power 12 কিমি। এক পারসেক সমান 3.26 আলোকবর্ষ। নক্ষত্রদের পারস্পরিক দূরত্ব মাপার ক্ষেত্রে এই এককগুলি ব্যবহার করা হয়। ভর মাপার কিছু ক্ষুদ্র ও বৃহৎ একক। অণু পরমাণু ভর পরিমাপের জন্য পারমাণবিক ভর এককের ব্যবহার করা হয়। এক পারমাণবিক ভর সমান 1.66 into 10 to the power minus 27 KG. সোনা হীরা ভর পরিমাপের জন্য ক্যারেট এককের ব্যবহার করা হয়। এক ক্যারেট সমান 200 মিলিগ্রাম। খাদ্যশস্যের ভর পরিমাপের জন্য কুইন্টাল এককের ব্যবহার করা হয়। এক কুইন্টাল সমান 100 কেজি। মিটার কাকে বলে? উত্তর, আলোক রশ্মি শূন্য স্থানে একের তিন অংশ সেকেন্ড সময় যে দূরত্ব অতিক্রম করে ওই দৈর্ঘ্যকে 1 মিটার বলা হয়। কিলোগ্রাম কাকে বলে? উত্তর, ফ্রান্সের প্যারিস শহরে the International Bureau of Weights and Measures এর দপ্তরে রাখা প্লাটিনাম ইরিডিয়াম সংকর ধাতুর তৈরি একটি নিরেট চোঙের ভরকে 1 কিলোগ্রাম ধরা হয়। সেকেন্ড কাকে বলে? উত্তর, সিজিয়াম 133 পরমাণুর একটি নির্দিষ্ট তরঙ্গ দৈর্ঘ্যের বিকিরণ যে সময় 9192617770 বার পূর্ণকম্পন সম্পন্ন করে তাকে 1 সেকেন্ড বলে। ঘনত্ব কাকে বলে? উত্তর, কোনো পদার্থের একক আয়তনের ভরকে ওই পদার্থের ঘনত্ব বলে। ঘনত্ব সমান ভর বাই আয়তন। ঘনত্বের একক। সিজিএস পদ্ধতিতে ঘনত্বের একক গ্রাম বাই ঘন সেন্টিমিটার। এসআই পদ্ধতিতে ঘনত্বের একক কিলোগ্রাম বাই ঘনমিটার। গড় সৌরদিন কাকে বলে? উত্তর, এক বছরের সমস্ত সৌরদিন যোগ করে সেই যোগফলকে 365 দিয়ে ভাগ করলে যে মান পাওয়া যায় তাকে গড় সৌরদিন বলে। এক গড় সৌরদিন সমান 86,400 সেকেন্ড।